Hello everyone, welcome back to my channel Piyali's World. শীতকাল আসতে না আসতেই আমাদের পা ফাটার সমস্যাটা কিন্তু আমরা অনেকেই ফেস করে থাকি। আর এটা যেমন হয় যন্ত্রণাদায়ক, তেমনি কিন্তু দেখতেও খুব খারাপ লাগে, সবার সামনে পা বার করা বার করতেও কিন্তু ভীষণ খারাপ লাগে। আর আমরা যেরকম সারা বছর চুল স্কিনের যত্ন নিয়ে থাকি, শরীরের যত্ন নিয়ে থাকি, আমাদের পায়ের যত্ন কিন্তু খুব একটা নেওয়া হয় না। তাই আজ যাদের এই সমস্ত সমস্যাগুলো হয়েছে এবং শুরু হচ্ছে, তারা কিন্তু আজকে যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু পুরোটা দেখো। আমি একটা ক্রিম তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ক্রিমটা কিন্তু তোমাদের গোড়ালি ফাটার সমস্যা কিন্তু সমাধান করবে। তো এই ক্রিমটা আজকে তৈরি করে দেখাবো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটা দেখে নিই।
এই ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচখানার মতো মোমবাতি নিয়েছি। তোমরা যদি বেশি করে বানাতে চাও তাহলে এই মোমবাতি কিন্তু বেশিও নিতে পারো। তো আমি যেহেতু দশ দিনের মতো বানাবো সেই কারণে আমি পাঁচটা নিয়েছি। তো এইভাবে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে মোমবাতিগুলোকে কিন্তু আমি এখানে গ্রেট করে নেব। তো দেখো সমস্ত মোমবাতি আমার গ্রেট করা হয়ে গেছে। এবার যেই বাটিতে আমি এই মোমটা নেব সেই বাটির মাপেই আমি এখানে নারকেল তেল নিয়ে নেব আর নিয়ে নেব এখানে সর্ষের তেল। এই তিনটেই কিন্তু একদম সমপরিমাণ নিতে হবে। এবার যেটার মধ্যে এই ক্রিমটা তৈরি করব তার মধ্যে এই মোমবাতিটা দিয়ে দিয়ে দিলাম, তার সাথে নারকেল তেলটাও দিয়ে দেবো আর সর্ষের তেলটাও দিয়ে দেবো। আর এর সাথে অ্যাড করে নেব এখানে বড় এক চামচের মতো কোলগেট। এখানে তোমরা সাদা কোলগেটেরই ব্যবহার করবে, অন্য কোনো কোলগেট এখানে ব্যবহার করবে না। তো এখানে এক চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম এই চারটেকে। খুব ভালো করে মেশানোর পর এবার গ্যাসে একদম লো ফ্লেমে এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এটা তলায় বসে যাবে, তখন কিন্তু আমাদের এই ক্রিমটা খুব ভালো একটা হবে না। তো খুব ভালো করে কিন্তু একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণ মেশাতে হবে, যতক্ষণ না এটা একদম লিকুইডই হয়ে যায়। তো দেখো এইভাবে ভালো করে নাড়াতে নাড়াতে কিন্তু এরকম যখন অবস্থা আসবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে নেব। এবার এই মোমের এই ক্রিমটা তৈরি যে করেছি সেই ক্রিমটা কিন্তু আমি এই জলের বাটির মধ্যে বসিয়ে নেব। বসিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে থাকবো। এবার এটা দেখবে বেশ কিছুক্ষণ নাড়ানোর পর আস্তে আস্তে কিন্তু এটা ঘন হতে শুরু করবে, একটা ক্রিমের মতো তৈরি হবে। দেখো এখানে মোটামুটি এটা কিন্তু বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে অ্যালোভেরার ব্যবহারও করতে পারো, তাহলে এখানে বড় এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারো, বা গাছের অ্যালোভেরা জেল নিলেও কিন্তু হবে। তো আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এই ক্রিমটার সাথে কিন্তু মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানোর পর কিন্তু আমাদের এই ক্রিমটা একদম রেডি। এটা এবার একটা খালি কন্টেনারে তোমরা কিন্তু স্টোর করে রেখে দেবে দশ দিনের জন্য। এর থেকে তোমরা বেশিও বানিয়ে রাখতে পারো। তো আমি এখানে যেহেতু দশ দিনের জন্য করলাম, তাই এটা দেখো আমার পুরোপুরি ভরে গেছে। এটা আমার মোটামুটি দশ দিন হয়ে যাবে। তো আমাদের এই গোড়ালি ফাটার ক্রিমটা কিন্তু একদম রেডি। এটা এবার অ্যাপ্লাই করব। তো চলো কিভাবে করব, তার জন্য দেখো আমার পায়ের অবস্থা কিন্তু খুব খারাপ। এবার আমি স্নান করে তারপরে কিন্তু এই ক্রিমটা আমি ব্যবহার করব। তার আগে পাটা ভালোভাবে একটা স্টোনের সাহায্যে ঘষে নিয়েছি, স্ক্রাব করে নিয়েছি। তারপর একটা টাওয়ালের সাহায্যে গোড়ালিটাকে খুব ভালো করে কিন্তু মুছে নিলাম। মোছার পর এবার এই ক্রিমটা কিন্তু ভালো করে গোড়ালিতে ভালো করে দিয়ে মাসাজ করে নেব। ভালো করে যাতে গোড়ালিতে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে সেইভাবে ভালো করে মাসাজ করবে। এবং আঙ্গুলেও মাথায় অনেক সময় দেখবে আমাদের ফেটে যায়, সেই পুরো পায়ের গোড়ালি, আঙ্গুলের মাথা, পুরো পাটার পায়ের পাতাটাই কিন্তু ভালো করে লাগিয়ে নেবে। এবার দু থেকে তিন মিনিট হালকা হাতে মাসাজ করে নাও ভালো করে। তারপর তোমরা কিন্তু এখানে একটা মোজা পরে নেবে। তো দেখো এইভাবে মোজাটা পরে তোমার দু থেকে তিন ঘন্টা রেখে দেবে। এতে কি হবে, পাটা ভীষণভাবে সফট হবে আর গোড়ালি ফাটার সমস্যাটা কিন্তু একদম দূর হবে।
তোমরা এই ক্রিমটা কিন্তু অন্য আর কোথাও গায়ে হাতে পায়ে কিন্তু ব্যবহার করবে না, শুধু পায়ের গোড়ালিতেই কিন্তু এটা ব্যবহার করবে। তো এটা দশ দিন ব্যবহার করো, করার পর আমায় জানিও কেমন রেজাল্ট দিল। আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে এর থেকে, অবশ্যই ট্রাই করো। যাদের প্রচণ্ডভাবে পা ফেটে রক্ত বেরাচ্ছে তারা কিন্তু টানা এটা দশ দিন ব্যবহার করো, তাহলে কিন্তু এর রেজাল্টটা খুব ভালো পাবে। আর যাদের সামান্য ফাটা শুরু হয়েছে তারা কিন্তু এটা তিন থেকে চার দিন লাগাও, দেখবে অনেকটাই পা ফাটা সমস্যা দূর হয়েছে, একদম সফট থাকবে। তারপর এটা ব্যবহার করার পর তোমরা কিন্তু পায়ে সক্স পরে নেবে, তাহলে দেখবে তোমাদের পাটা তো সফট থাকবে আর গোড়ালি ফাটার সমস্যাটা কিন্তু একদম চলে যাবে। তো এটা ছেলে মেয়ে বাচ্চা বুড়ো প্রত্যেকে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার ও ফলো করো, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।